আপা,
হ্যাঁ বলেন।
এই খোলা আকাশের নিচে, গাছের নিচে, চিপার ভিতর কি করতেছেন একা একা?
এই যে ভালো লাগতেছিল না তো, তাই এখানে এসে দাঁড়িয়ে আছি।
ভালো লাগতেছিল না?
না,
এখন ভালো লাগবে, আমি চলে আসছি, তাই না?
হ্যাঁ এখন ভালো তো অবশ্যই লাগবে, কারণ আপনি আসছেন না।
আসলে আপার যে যে জিনিসগুলো না, অনেক ভালো একটা জিনিস, কিন্তু ছেলেদের নজর দিক যায় কেন বলেন তো, বোঝেন না?
তাই নাকি? এটা এটা হচ্ছে ছেলেদের চোখের নজর,
আর মেয়েদের নজর কোথায় থাকে?
মেয়েদের নজর থাকে নিচে।
তাই?
হুম,
এই যে দেখছেন, ছেলেদের নজর যদি সবসময় উপরে থাকে, মেয়েদের নজর নিচে থাকে কেন?
ভালো লাগে তাই।
ভালো যদি লাগে থাকে তাহলে চলেন দুজনে একটু ঘুরে আসি। স্যার। অ্যাকশন। হ্যাঁ, তাহলে মেয়েদের নজর নিচে থাকে কেন?
এটা এটা হচ্ছে আমাদের মেয়েদের আবেগ, ওটা ছাড়া তো আমরা থাকতে পারবো না, বুঝেন নাই সেজন্য।
তাই এই জন্য নজর দিকে যায়।
হুম
বুঝছি বুঝছি, তোমরা মেয়েরা যে কোন জাতের সেটা আমরা জানি।
হুম, তাই
তাহলে যদি নিচে যদি হয় থাকে তাহলে মনের মধ্যে কোনো ধুকুর পুকুর হয়েছে না? এরকম এরকম এরকম।
ওটা তো হবে, এরকম না হলে কি হয় নাকি?
তাহলে চলেন না আপু, ওই যে সাইডে যাই।
হ্যাঁ সেটা তো যাব,
তো চলেন।
একটু পরে যাই, কিছু কথা বলি, তারপরে যাই।
কি কথা বলবেন আবার? আপনাকে দেখে তো আমার আর সহ্য হচ্ছে না। আপনি যে একটা মানে কি বলবো আর, দেখছেন না, আপনাকে অনেক ভালো লাগে। আর এগুলো কি আপনার, এসব কি এগুলো বুঝি না আপনি এগুলো।
এটা হচ্ছে গাছে জাম্বুরা।
ও তাই, এই জাম্বুরার নিচে আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেননি এতক্ষণ?
না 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 না, আমি খেয়াল করি নাই তো।
হ্যাঁ,
আসলে আপনি
কেন আপনি কি খাবেন এই এই জাম্বুরাগুলা?
খাওয়াবেন?
আপনি যদি খাইতে চান খাওয়াবো, জাম্বুরাই তো খাবেন।
আসলে অনেক দিন থেকে জাম্বুরা খাই নাই, সেই ছোটোবেলায় খাইছিলাম। যদি একটু খাওয়াতেন তাহলে খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, জাম্বুরাই তো খাবেন, আর কিছু তো আর খাইতে চান নাই তাহলে?
না না, আর কিছু না। জাম্বুরা খাইতে গেলে কিন্তু মাথা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু কার এক ঝামেলা হয়ে যাবে। তার চেয়ে আসেন একটু জাম্বুরাটা আমার খাওয়াই দেন না, আসেন।
অবশ্যই খাওয়াবো, একটু সবরে থাকেন, অবশ্যই খাওয়াবো।
আরে এইরকম সময় আর সবুর করার কোনো প্রয়োজনই আসে না। এখন একটু তাড়াহুড়া করে জাম্বুরাটা খাই দেয়, কাজে কামে লেগে যাব, সমস্যা হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও আচ্ছা, তাহলে তাহলে চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, এই চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন।